দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করেছেন কিন্তু হাতে পাচ্ছেন না, অর্ডার ডেলিভারি দেওয়ার যে ডেট সেটাও পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত প্রোডাক্ট হাতে পেলেন না, কি করবেন চলুন দেখে নেই আজকের ভিডিওতে। আপনার অর্ডার করা প্রোডাক্টে আসলে আপনি পাবেন কিনা সেটাও জানতে পারবেন এই ভিডিওতে। সো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনার অর্ডার করা প্রোডাক্ট সম্পর্কে সব কিছু জানতে পারেন। আপনার আজকের এই ভিডিওর প্রসেস ফলো করার জন্য ফার্স্টে দারাজ অ্যাপস ওপেন করে নিচে ডান দিকে এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এরপরে ভিউ অল অপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে আপনার যতগুলো অর্ডার রয়েছে সবগুলো দেখাবে। অর্ডারগুলো দেখানোর পর উপরে দেখেন এখানে যে প্রোডাক্ট আপনি দেখতে চাচ্ছেন কোথায় রয়েছে বা কী অবস্থায় রয়েছে, কবে পাবেন, সেই প্রোডাক্টের উপর ক্লিক করবেন। এরপরে দেখেন এইখানে এই যে প্রসেসিং অপশন বা এখানে যে অবস্থায় রয়েছে অর্ডারের উপরের ওই অংশে ক্লিক করবেন। এই জায়গাটায় আপনার ডেট দেখাবে, কবে আপনার প্রোডাক্ট আপনি রিসিভ করতে পারবেন, ডেলিভারি দিবে সেই ডেটটা। যদি এই ডেট শেষ হয়ে যায় এবং এরপরেও আপনি প্রোডাক্টটা রিসিভ না করে থাকেন আর ডেলিভারও দেখায়নি, এরকম অবস্থায় আপনার করণীয় কী হবে? বর্তমানে দারাজের এই সমস্যাটা কিন্তু অনেকেই ফেস করছেন। আসলে দারাজের বিভিন্ন সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে, বিশেষ করে ঈদ গেল, ঈদের ছুটির কারণে, এছাড়া আরও কিছু অসুবিধার জন্য এই সমস্যাটা হচ্ছে। এক্ষেত্রে আপনি জাস্ট দারাজের হোম পেজে চলে আসবেন। ফার্স্টে নিচে ডান দিকে এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, চ্যাট উইথ আস নামের অপশনটার উপর ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনার সামনে ওপেন হয়ে যাবে একটা চ্যাট বক্স। এটা নিচের দিকে এখানে চ্যাট করার একটা বক্স রয়েছে, এটাতে টাচ করবেন। এখানে এজেন্ট লিখবেন, AGENT, agent লিখে এইটা সেন্ড করে দিবেন। এজেন্ট লিখে সেন্ড করে দেওয়ার পরে এখানে একজন এজেন্ট চলে আসবে, দারাজের এজেন্ট। এখানে কিন্তু আপনি সরাসরি লাইভ চ্যাটে কথা বলতে পারবেন তাদের সাথে। এখানে আপনার প্রোডাক্টের যে অর্ডার নাম্বার রয়েছে সেটা স্ক্রিনশট সহ পাঠিয়ে দিবেন এবং তাদের কাছে জানতে চাইবেন যে আসলে আপনার অর্ডারটা কেন আপনি পাচ্ছেন না ডেট ওভার হয়ে যাওয়ার পরেও। সেখান থেকে সমাধান জানিয়ে দিবে কেন পাচ্ছেন না, সেটা কারণ সহ সব কিছু আপনাকে জানাবে। এবং এই যে প্লাস আইকন রয়েছে নিচে ডান দিকে, প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারিতে যেয়ে আপনি কিন্তু ছবি পাঠাতে পারবেন। এভাবে খুব সহজে আপনি কী কারণে প্রোডাক্টটা হাতে পাচ্ছেন না, কবে পাবেন, এ বিষয়ে তাদের থেকেই কিন্তু জেনে নিতে পারবেন। ভিডিওটা যদি আপনার কাছে একটু ইনফরমেটিভ মনে হয় এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে এবং বিভিন্ন ধরনের কম বাজেটের গ্যাজেটের রিভিউ আনবক্সিং নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেল। দারাজের বিভিন্ন কম বাজেটের অফার সম্পর্কে জানতে আমাদের গ্রুপে জয়েন হবেন, ডেসক্রিপশনে পেয়ে যাবেন গ্রুপের লিঙ্ক। আমাদের ফেসবুক পেজটাও ফলো দিবেন, ডেসক্রিপশনে ফেসবুক পেজেরও লিঙ্ক থাকবে। আমাদের সাথে কানেক্টেড থাকতে এই ফেসবুক পেজটাতে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।